সেই রোডেই বগুড়া জেলা আওয়ামী লীগের কার্যালয় অবস্থিত। সেই কার্যালয়ে দুদিন আগেই রাতের আধারে, অর্থাৎ সন্ধ্যার পরপরই এটি ছাত্র জনতার যে ব্যানার, সেই ব্যানারের লোকজনরা এসে এটি প্রথমে অফিসের ভিতর থেকে যে আসবাবপত্র ছিল সেগুলো নিয়ে এসে রাস্তায় আগুন লাগিয়ে দেয়। এরপর বিশাল আকারের একটি বুলডোজার দিয়ে এই আওয়ামী লীগ অফিস এভাবে ভেঙে ফেলা হয়। এই আওয়ামী লীগ অফিসের সাথেই ছিল বগুড়া বিখ্যাত একটি খেলাধুলার ক্লাব, যেটি বগুড়ার মানুষ এক নামে চিনতেন, বগুড়া টাউন ক্লাব নামে। সেই টাউন ক্লাবটিও ভেঙে গুঁড়িয়ে ফেলে দেওয়া হয়। কারণ হিসেবে যেটি জানা গেছে যে এই বগুড়া টাউন ক্লাব ভাঙ্গার যে কথাটি যেটি তারা বলেছে যে এখানে নাকি বিগত সরকারের লোকজনেরা এখানে বসে তাদের যে কর্মকাণ্ড সেগুলো তারা করতেন এবং পাশাপাশি এই ক্লাবটির ভিতরে প্রতিদিনই জুয়ার আয়োজন করা হতো, অর্থাৎ সকাল থেকে শুরু করে সারা রাত এখানে জুয়া খেলার আয়োজন করা হতো। সেই কারণেই নাকি এটিও তারা ভেঙে দিয়েছেন। এর পরপরই যেটি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, বগুড়া জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি ছিলেন সুলতান মাহমুদ খান রনি, তার একটি অফিস ছিল, ব্যক্তিগত অফিস, সেটিও কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর পরপরই আপনারা দেখছেন যে এখানে একজন ডাক্তারের দোকান ছিল, সেই ডাক্তারের দোকানটিও বিগত দিনে সেটি দখল করে নেওয়া হয়েছিল। এর পরেই দেখছেন আপনারা এখানে যে টিউবওয়েলের দোকান, টিউবওয়েল মিস্ত্রি যারা ছিলেন তারা এই দোকানটিতে বসতেন। এটি ছিল জাসদের এক নেতা, তার বেকারি তিনি করেছিলেন, এমদাদুল হক। এই জাসদ নেতার দোকানও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর পাশেই দেখতে পাচ্ছেন আপনারা যে জাসদ বগুড়া জেলা কার্যালয়, জাসদ অফিস। এটি ভাঙ্গার কারণ হিসেবে তারা যেটি বলেছেন যে বিগত দিনে যে বিগত সরকার ছিল সেই স্বৈরাচার সরকারের দোসর হিসাবে এই জাসদ দলটি, জাসদের যে ইনু, তিনি এই সরকারকে অবৈধ ভোট এবং জোর করে ক্ষমতায় থাকার জন্য তিনি সবসময় তাদের সহযোগিতা করেছেন, যার কারণে এটি তারা ভেঙে গুড়িয়ে দিয়েছে। এর পরপরই দেখতে পাচ্ছেন লাল একটি ব্যানার, বিদ্যুৎ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটি ছিল বিএনপির এক নেতার, সেই নেতার হোটেলটিও গুড়িয়ে দেয়া হয়েছে। তবে গুড়িয়ে দেওয়ার সময় তারা জানতেন না যে এটি একজন বিএনপি নেতার হোটেল। সে কারণে তারা মনে করেছিলেন যে এটিও জাসদের কার্যালয় এবং তাদেরই সম্পদ, সেই হিসেবে তারা এটি গুড়িয়ে দিয়েছেন। এখন এখানে আপনারা দেখছেন যে শহরের সাতমাথা এলাকায়, বগুড়া শহরের সাতমাথা এলাকায় যে এভাবে ধ্বংসস্তূপ, এই ধ্বংসস্তূপগুলো কিন্তু এখন এভাবেই ছিড়িয়ে ছটিয়ে রয়েছে। আর এখানে কিছু কিছু মূল্যবান জিনিসপত্র ছিল যেগুলো ঘরের ভিতরে গুড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো পড়েছিল। তো সেগুলো আবার রাস্তায় যারা ছিন্নমূল চলাচল করেন তারাই এই মালামালগুলো বস্তায় ভরে নিয়ে চলে যান। আপনারা দেখছেন যে বিগত সরকারের যে পতন হয়েছিল গত 5ই আগস্ট, সেই 5ই আগস্টের পরেই কিন্তু এই জেলা আওয়ামী লীগের কার্যালয় একবার তছনছ করে দেয় ছাত্র জনতা। এর পরপরই গত দুদিন আগে আবার যেটি জানা যায় যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিবেন আওয়ামী লীগের লোকজনের উদ্দেশ্য বা দেশবাসীর উদ্দেশ্য, সে কারণেই সোশ্যাল মিডিয়া যে অ্যাক্টিভেটেড যিনি পিনাকি ভট্টাচার্য, তার আহ্বানেই কিন্তু গত দুদিন আগেই তার যে শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু এসে এই আওয়ামী লীগ অফিস এভাবে গুড়িয়ে দিয়েছেন। সব মিলিয়ে বগুড়া শহরের এই প্রাচীন যে আওয়ামী লীগের ভবনটি, এটি কিন্তু ভিতর থেকে শুরু করে যা যা ছিল সব কিছুই কিন্তু এখন উধাও হয়ে গেছে বা জ্বালিয়ে পুড়িয়ে দেয়া হয়েছে। এখন সেটি দেখার জন্য অনেক মানুষ সেখানে ভিড় করছেন। রাস্তার উপর দাঁড়িয়ে কেউ কেউ ছবি তুলছেন। প্রাচীন এই জেলা আওয়ামী লীগের কার্যালয়টি প্রায় বলা চলে যে শত বছরের বেশি বয়সী এই কার্যালয়। এটি দেখা যাচ্ছে যে লোহা এবং ইট, চুন, সুরকি দিয়ে প্রাচীন আমলে তৈরি করা এটি একটি ভবন। সেই ভবনটি দেখার জন্য এখন প্রচুর মানুষ, অর্থাৎ উৎসুক যে মানুষ, তারা এখানে ভিড় জমাচ্ছেন। সব মিলিয়ে বলা চলে যে বগুড়ার এই সাতমাথায় আওয়ামী লীগ অফিস, জাসদ অফিস এবং দু তিনটি ব্যবসা প্রতিষ্ঠান সবগুলোই যারা ভেঙেছেন তারা জানিয়েছেন যে এগুলো সবই নাকি অবৈধ হিসাবে এখানে তারা দখল করে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতেন বা করতেন, সেই কারণে এটি তারা ভেঙে ফেলেছেন। পরবর্তীতে আবার কি হবে বা কি দেখা যাবে সেই দেখার অপেক্ষায় সবাই আমরা রইলাম। ধন্যবাদ সবাইকে। বগুড়ার সাতমাথা থেকে এতক্ষণ যুক্ত ছিলাম আমি। ধন্যবাদ।